প্রথমে বন্ধুরা কেমন আছেন? কি ভীষণ বৃষ্টি বৃষ্টি এত বৃষ্টি, রান্না পুজোর আগের দিন পর্যন্ত চার দিন ভোর বৃষ্টি, কী করে রান্না পুজো রান্না হবে? আমাদের পার্বণের তো তেরো, হিন্দুর ঘরে বারো মাসে তেরো পার্বণ, তো করতেই হবে। কচু শাক দেখুন, এত সুন্দর কচু শাক, দেশের বাড়ি একজন থাকে, এত শোলা কচু মোটা মোটা দিয়ে গেছে। আর লেবু দেখুন, আহা হা কী সুন্দর লেবু বন্ধুরা, কাছে যদি পা পেতাম তা একটু খাওয়াতাম একসাথে, আনন্দ হইচই হলো না। তা কী করব, পাচ্ছি না তো। যাই হোক, পাশে থাকবেন তো, ভিডিওটা দেখছেন, এটাই আমার বড় ভাগ্য, আনন্দ, খুব ভালো লাগে আপনাদের সাথে কথা বলতে, শেয়ার করতে ভিডিও। ওই জন্যই তো খালি খালি আমি সব বড় বড় ভিডিও ছাড়ি, আপনারা যদি না দেখেন ভালো লাগে মন, ওই জন্য তো ভালো লাগে বলেই তো আমি ছাড়ি। ঠিক আছে, আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখবেন আর এই পাশে তো থাকবেন। যতদিন পৃথিবীতে আছি একটু চেষ্টা করবো ভালো ভালো ভিডিও করার জন্য, যাতে আপনাদের ভালো লাগে। দেখতে পাই যে রান্না পুজোর রান্না চলে এলাম রান্নাঘরে। আমার শাশুড়ির ভীষণ নিয়ম কারণ, আগে উনি ভীষণ রান্না করতেন, তা বিয়ের পর যেটুকু আমাকে শিখিয়ে গিয়েছে উনি সেগুলো সব পালন করতে তো হবে। শাশুড়ি মায়ের কাজগুলো সব পালন করি গো, আমাকে হাতে করে সব শিখিয়ে দিয়েছে। আমার তো মা ছিল না, উনি মায়ের মতো করে শিখিয়ে দিয়েছে। সন্ধে দিয়ে গা ধুয়ে একদম গঙ্গা জল ছড়িয়ে মায়ের নাম করে গ্যাস ধরালাম। তার আগে একটু চা খেয়ে নিলাম বন্ধুরা, কফি চা, খিদেও পেয়েছে। বৌমা তো ঘুমাচ্ছে ওপরে, সন্ধে দিয়ে আমি ভাবছি ডাকবো না কি, উঠছেও তো না। তা যাই হোক, কচু শাক দুপুরবেলা সেদ্ধ করে রেখেছিলাম। হ্যাঁ, এই নারকেলটা পুরো দিয়ে দিলাম একটা মালা সব, অনেকটা না কচু শাক তো, ছোলা দিয়েছি, নারকেল দিয়েছি। আর এই ধারের গ্যাসে ডালটাও বসিয়ে দিয়েছি, একদম পাঁচফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে কষা কষা করে একদম ডাল করতে হবে, পান্তায় খাওয়া হবে, সুন্দর পান্তা। রান্না পুজোর সুস্বাদুটাই আলাদা, মায়ের একটা দৃষ্টি থাকে গো বন্ধুরা, মায়ের দৃষ্টি না থাকলে এত সুন্দর রান্না কি আমরা করতে পারি? কোনো দিনই পারি না গো। মায়ের কৃপা থাকে, মায়ের দৃষ্টি থাকে, আর আমাদের মনটা তো মায়ের কাছে পড়ে থাকে না। মা তো সন্তানের উপর অবশ্যই কৃপা করতে করবেই, মা কোনোদিন সন্তানকে ফেলে না গো। মন ভরে প্রাণ ভরে যদি আমার মাকে ডাকতে পারি না, এর এর ফল মা আমাদের দেখায় গো। মা আমাদের অন্তরেই থাকে। মা সব কিছু আমরা ভরে ভরে তো থালা থালা মাকে কত কিছু দিই। ডালটা দেখছেন, কালারটা খুব দারুণ লাগছে না? শাশুড়ি মায়ের হাতের কাজ শেখা আমার। উনি তো গুরুজন চলে গিয়েছেন, আমার মা নেই বলে আমাকে সমস্ত কাজ, আমার খুব অল্প বয়সে বিয়ে হয়েছে গো, তা শাশুড়ি মার কাছে আমি সব এসে শিখে গিয়েছি। খুব সুন্দর আমাকে মায়ের মতো করে ভালোবাসতো, ছোটো ছেলের ছোটো বৌমা তো ভীষণ ভালোবাসতো আমাকে। উনি চলে গিয়েছে, এখনও মন কেমন করে।
যে কবে আবার ওই রকম শাশুড়ি যদি পাই আমি, এরকম সত্যি সত্যি একদম। আপনারা তো বলবেন মনে থেকে বলছেন না মাসিমা, আমি মন থেকেই বলছি গো, আমি যেন ওরকম শ্বশুর শাশুড়ি পাই এই কামনা করি। আর মায়ের কাছেও সব তোমাদের জন্য শুভকামনা আমার রইল। মা মনসার কাছে সকল বন্ধুদের, ছোট ছোট ভাই বোনেরা সবার জন্য আমার শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাহলে তো ভালো লাগে না? সবাই যদি আমরা ভালো থাকি কত আনন্দ না? পৃথিবীতে সবাই একদিন ছেড়ে চলে যাবে, এই মায়ার জাল মায়ার বাঁধন কতদিন আছি গো, চলে তো যেতেই হবে গো। আর কারোর সাথে দেখাও করবো না, আর ভিডিও আর ছাড়বো না, এই মন নিয়ে চলে যেতেই হবে। ভগবান যেদিন ডাকবে চলে যাব। এই যে নারকোলটা কুটে নিলাম, কেটে কুটে সব রেডি। আর আমার ন রকম ভাজা করেছি গো বন্ধুরা, মায়ের নাম করে শাশুড়ি যেভাবে শিখিয়ে দিয়েছে না, সুন্দর করে এই এক হাঁড়ি ভাত করেছি, একদম হাঁড়িটা ভর্তি করে চাল নিয়েছি। সুন্দর, এত সুন্দর পান্তা খেতে হয় বন্ধুরা, তা আপনাদের কি বলবো। আহা, মায়ের ভাতের রান্না। এবার চলে যাবো যখন রান্নাঘর থেকে, তখন ভাত দেখিয়ে সমস্ত মাকে প্রণাম করে, দেখছেন প্রণাম করছি, মাকে স্মরণ করে রান্নাঘর সারা রাত আমাদের আলো জ্বলবে। তখন তো দেশের বাড়ি হারকেন ল্যাম্প ছিল, এখন কারেন্টের আলো সারা রাত জ্বলবে। রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা? নরকম ভাজা, ডাল, কচু শাক, আর মায়ের জন্য সমস্ত থালায় যা যা রান্না করেছি সব আগ জিনিস আমরা তুলে রাখবো। পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা। প্রণাম করছি মায়ের কাছে, আপনারা প্রণাম করুন মাকে, স্মরণ করুন মা মনসাকে, আপনাদেরও কৃপা করবে, আপনাদেরও সকল সকল আশা বাচ্চাদের সবার পূরণ করবে। আসছি বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।